শিক্ষার্থী বন্ধুরা, কাজ তিনের অ্যান্সারটি আমরা এখন দেখবো বাংলা বিষয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের। তো অ্যান্সারটি দেখার আগে প্রশ্নটি একটু দেখে নিই। প্রশ্নে বলা হয়েছে যে কাজ তিনে আসন্ন জনসচেতনতামূলক সভার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে banner, festoon, play poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন ইত্যাদি আমন্ত্রণের মধ্য থেকে যে কোনো দুটি নমুনা লেখা তৈরি করো। যে কোনো দুটি নমুনা লেখা তৈরি করতে হবে। এটি দলীয় কাজ হবে, পাঁচজনের দলে কাজ করা যাবে এবং আলোচনার মাধ্যমেই লেখার কাঠামো এবং কি লেখা হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্যের মাধ্যমে দুটি নমুনা নিজ খাতায় তৈরি করবে। আচ্ছা, তাহলে দুইটা যে কোনো যে কোনো দুইটা, তাহলে আমরা যে কোনো দুইটা তোমাদেরকে দেখাই। দলীয় আলোচনা কি লিখবে? দলীয় আলোচনা লিখবে, আমাদের দলীয় আলোচনায় উঠে এসেছে যে প্লাস্টিক দূষণ এবং ডেঙ্গু রোগের বিস্তার দুটি গুরুত্বপূর্ণ সমস্যা, যা জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে সমাধান করা যেতে পারে। আমরা বিভিন্ন ধরনের নমুনা লেখা তৈরি করার জন্য দলের মধ্যে কাজ ভাগ করে নিয়েছি। ব্যানারের নমুনা আমরা কি বানাবো? ব্যানার বানাবো। তো ব্যানার আর লিফলেট বানাবো। ব্যানার আমরা ব্যানারের স্লোগান কি দিব? প্লাস্টিক দূষণ রোধ করি, পরিবেশ রক্ষা করি। তোমরা জানো বইতে কি দেওয়া আছে ব্যানার কিভাবে তৈরি করতে হয়। তো একটা স্লোগান আমরা দিব, প্লাস্টিক দূষণ রোধ করি, পরিবেশ রক্ষা করি। তাহলে এখানে লিখবে পরিবেশ দূষণ রোধে আমাদের করণীয়। ব্যানারের মধ্যে লিখে দিবে যে প্লাস্টিকের পরিবর্তে কাপড়ের ব্যাগ ব্যবহার করুন, পুনর্ব্যবহারযোগ্য পণ্যের ব্যবহার বৃদ্ধি করুন, প্লাস্টিকের পণ্যগুলোকে সঠিক স্থানে ফেলুন, পরিবেশ রক্ষায় আসুন সকলে একসাথে কাজ করি। তারপর হচ্ছে লিফলেট নমুনা। লিফলেট কিসের লিফলেট বানাবো? ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয়। তো ডেঙ্গু প্রতিরোধের জন্য কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা। বাড়ির আশেপাশে পানি জমতে দেবেন না, ফুলের টবে বা অন্য যে কোনো স্থানে জমে থাকা পানির পরিবর্তন করুন, মশারি ব্যবহার করুন এবং রাতে মশার জন্য কীটনাশক ব্যবহার করুন, মশার কামড় থেকে বাঁচার জন্য দীর্ঘ পোশাক পরিধান করুন, সচেতন থাকুন, সুস্থ থাকুন। এভাবেই দলে বিভক্ত হয়ে আমরা জনসচেতনতামূলক সবার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি। এটাই হচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা বিষয়ের অ্যান্সার। তোমরা ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দাও। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। বন্ধুরা, জাহিদুল ইসলাম তালুকদার নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, তোমরা চাইলে যারা এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এখানে মজার মজার কন্টেন্ট দেওয়া হয়, তোমরা এখানে ভিডিও সেকশনে এসে, শর্ট সেকশনে এসে তোমরা মজার মজার কন্টেন্টগুলো উপভোগ করতে পারো। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।